দেখি।
বাজান বিন।
দে, কানের মধ্যে লোক দে।
এ, ধর, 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 ধর।
লোক দে, লোক দে। তুক্কা মুক্কা বুক্কা কু ছু ছু ছু।
তোর বংশ আমি নির্বংশ করে দেবো, আমাকে ছাড়।
কেরে, ই কি নাগ না নাগিন? আমি কিন্তু কিছু বুঝিচ্ছি না। আর ইনকে করে কে? ইনকে ইনকে করে কে?
আচ্ছা।
তাড়াতাড়ি কি তুই ওর বিষ তুলবো না তোর বিষ নিচ দিয়ে দিবো?
আহ, কি বললি রে? ওই দিক দিয়ে দিস নে, মরিচ দেখছিস, মরিচের ঝাল দেখিস নি।
তোর ঝাল আর তারপরে দেখেছি, তাড়াতাড়ি আগে বিষ তোল। আচ্ছা, এই যে বাজাবো বিন, তুই নাচবি নাগিন।
আচ্ছা, আমি সবল দিয়েছি, আমি তুলে নিচ্ছি সোনা।
কুটি কাম মারছু আর?
আমি মরিচে কামড় মেরেছি।
তুই মরিচে কাম মারো, যেটি কাম মারো, তুই সে বিষ বাই করে নে।
চস, চস।
আমি ওখানে চুষতে পারবো না সোনা।
তাড়াতাড়ি চল, যাই করবি।
ওস্তাদ, চস, চস, চস।
ওস্তাদ, তোর বিষ বার করা হয়ে গেলে হামাকানা দিয়েন, হামাকানা সাইড লিয়ে যাবো।
শালা হারামজাদা, কয় কি রে?
এ, সোনা মারিস কে হে? আমি লিয়ে যাওয়ার পরে তোকে চান্স দেবো না।
তোরা ভাগাভাগি করে নে। এই দেখি তুই বিষ তোল আগে, বিষ তোল, বিষ তোল, বিষ তোল।
বিষ তুলবো ঠিক আছে, ওই বিষটা যে আমার শরীরে ছিটকে যাবে।
তোর শরীরে ছিটকে যাক আর নিচ দিয়ে ছিটকে যাক, আমার করে করার কিছু নাই। তুই আগে বিষ তোল।
Naughty America. Nobody.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Nobody.
এই শালা হারামজাদা, এটা তোর বিষ বাই করেছে, আর তুই উত্তেজনা লাগানি, ইয়ে করেছিস। হ্যাঁ, তাড়াতাড়ি বিষ বাই কর, তাড়াতাড়ি বিষ বাই কর।
আমি বিষ তুলে দিয়েছি সোনা।
এ ভাই, আপনারা কারা?
আমরা যাই হই হই, তুই এখন হ খাড়া। তাড়াতাড়ি এত্তে ভাগ, নাতে কিন্তু এবার এমন জায়গাত মনে কর তোর সবল মারবি, বিষ তোলা যাবি না। তাড়াতাড়ি ভাগ।
ও ভাই, ও ভাই, যাচ্ছি ভাই, এ ভাই, আমি স্যান্ডেল নিলি, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমি তো বীজ তুলে দিলাম গুরু, আমি চলে গেলাম, বিদায় বিদায়।
দাঁড়া, তোকে যদি এভাবে ছেড়ে দিই তুই তো আরো মনে কর সবাইকে কাম মারবো। মানুষকে মানুষ মনে করিস না তোরা, তোরা মনে কর যে খালি কামড়াস, তোকে বিষ দাঁত ভেঙে দিব আমি, আর তোকে আমি বন্দি করে রাখবো।
ওস্তাদ অকলে আমি যাই, আমি যে যাক বন্দি মানে তুই আপনারা আসেন, সব কাজ শেষ করে আসেন নাকি?
ইয়া, তুই সঠিক বলেছিস। That is call বাঁশের বেড়া, বাম্বু হয় খাড়া খাড়া, ইয়ার উপর পেরেক মারা, that is call বাঁশের বেড়া, আন্দার মে ধাবো দুপুর। না না, খতম করে দিছি নাকি নি ফিনিশ করে দিছি।
আর কি করলু?
না না, তো জব দিলে চলে গেছে।
করছে কি রে?
কেন না কি আছে?
খোঁজলে দেখি যে ওই নাগ, সেই নাগের হাতে দিয়ে তুলে দিয়ে আলু, তা আমাকে তো তাহলে ধ্বংসের পথেই গেল।
কি?